আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একদম মোস্ট ডিমান্ডেড আইটেম আমাদের এখানে, যেগুলো প্রতিনিয়ত ডিজাইন আসে, আপনাদেরকে আমরা আপডেটগুলো দিই এবং যারা ব্যবসায়িক পারপাসে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন তারা আইটেমগুলো বুঝতে পারবেন এবং ঝটপট কমিউনিকেশন করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দিব। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেস, ওড়না, প্যান্ট, একদম নামাজি ওড়না থাকবে। এবং আবারও বলে দিচ্ছি, ফ্যাব্রিক্স ধরে আপনাদেরকে আসলে বুঝতে হবে। অনেক ধরনের অনেক জায়গায় অনেক টাইপের ফ্যাব্রিক্সে অনেক সিমিলার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রাইসিংয়ে। কিন্তু আমাদের প্রোডাক্ট যারা আমাদের কাছ থেকে সবসময় কেনাকাটা করেন তারা জানেন যে Luzbari DivaStyle আপনাদেরকে কী টাইপের প্রোডাক্ট প্রোভাইড করে। এগুলো প্রোডাক্ট সম্পূর্ণ হাতে ধরে দেখে নিতে পারবেন। আমরা এটা থেকে স্টার্ট করি, একটা থেকে সকল হিটলিস্টের ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে ভিতরে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ওপেন করে। খুবই চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার, একদম নিউ একটা হিটলিস্টের ডিজাইন, একদম সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা ওড়নাটা দেখাই দিব ঝটপট, জাস্ট হলো যেহেতু ভিডিওতে অনেকগুলো ড্রেস আমরা দেখাবো, আপনাদেরকে ড্রেস এবং ওড়নাগুলো দেখাই দিচ্ছি। আর সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন আপনারা। যে সকল ইন্ডিয়ান আইটেম যেগুলোর হিটলিস্টেড যে ডিজাইনগুলো সব সেম ডিজাইন, সিমিলার ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। বাছাইকৃত সব ডিজাইন যে কয়টা দেখাবো আশা করি সবগুলো আপনাদের চয়েস হবে। এবং যারা আমাদের কাছ থেকে রেগুলার এগুলো কেনাকাটা করেন মিস করবেন না। যদি এই প্রোডাক্টগুলো আপনাদের পেতে হয় অবশ্যই ফার্স্টের দিন আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে। চলে যাবো নেক্সট একটা ডিজাইনে। যতগুলো ডিজাইন দেখাবো মাশাআল্লাহ কোনোটা আশা করি আপনারা অপছন্দ করে থাকতে পারবেন না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমরা এখন আরেকটা নিউ ডিজাইন দেখাই দিব। মাশাআল্লাহ জাস্ট ওভারঅল আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ড্রেস জুড়ে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। খুচরা রিটেল প্রাইস রেঞ্জ আছে দুই হাজার রেঞ্জের মধ্যে। যারা দুই হাজার রেঞ্জের মধ্যে কটনের আইটেমগুলো পারচেস করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করেন। এগুলো হলো খুচরা মূল্য। যারা আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করেন খুচরা মূল্য দুই হাজার রেঞ্জের মধ্যে, নিয়ার টু টু থাউজেন্ড এই রেঞ্জের আশেপাশে যাদের বাজেট আছে এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার আইটেম হবে। সাইড প্যানেলে এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাব। ঝটপট আমরা একটা একটা করে সকল ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিব। এছাড়া ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্সগুলো বা ইন্ডিভিজুয়াল পিকচার্সগুলো কিন্তু কমেন্ট সেকশনে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। তবে আবারও বলে দিচ্ছি, যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে আমাদের সাথে কমিউনিকেশন করবেন, তাহলে প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ব্যবসায়িক পারপাস বলেন, যারা বিজনেস পারপাসে নেন তারা চাইলে নিতে পারবেন। এছাড়া যারা খুচরা এক পিস দুই পিস নিজেদের ইউজের জন্য নিতে যাচ্ছেন বা গিফটের জন্য নিতে যাচ্ছেন, চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম এত সফট ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই সুন্দর আইটেম হবে। আর ফ্যাব্রিক্স অনেক বড় দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। খুবই সুন্দর সুন্দর আইটেম দেখেন। এখন খুবই হিটলিস্টের একটা ডিজাইন দেখাই দেবো। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি ওপেন করে সম্পূর্ণ। যার যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন সিওডিতে। প্রত্যেকটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, প্রত্যেকটা থ্রি পিস আইটেম। আমরা এখন যেটা দেখাই দিচ্ছি এটা দোপাট্টা, পিওর নামাজি একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম। আশা করি প্রত্যেকটা আইটেম আপনাদেরকে মানে চয়েস হবে আসলে, কারণ খুবই সুন্দর সুন্দর আইটেম। আমরা নেক্সট একটা আইটেম দেখাই দিচ্ছি। দেখেন এটা তো এটা কতটা সোবার প্যাটার্নের মধ্যে, সকল এজেসের সবাই এগুলো কিন্তু চাইলেই মেক করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং ফ্যাব্রিক্সগুলো মাশাআল্লাহ, আশা করি যখন হাতে আপনারা টাচ করবেন তখন বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের ফ্যাব্রিক্স এগুলো। সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপর এগুলো করা, আমাদের ইন্ডিভিজুয়াল নিজেদের প্রোডাকশন। এগুলোর অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আপনারা চেক আউট করবেন, এগুলোর যে ইন্ডিয়ানগুলো সেগুলো near to four thousand five thousand এরকম রেঞ্জের মধ্যে। আমরা সেম ডিজাইন সেম সব কিছু আমাদের নিজেদের প্রোডাকশনে বিধায় এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আমরা নিয়ে চলে আসছি। খুবই সুন্দর একটা অ্যামেজিং প্রাইস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম এখানে একদম চোখে ধরার মতো চমৎকার আইটেম। আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিই। ড্রেসের ব্যাক সাইডটা আমরা দেখাই দিচ্ছি, স্লিভসের পোর্শন এক্সট্রা, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নেবেন। আর যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন সর্বনিম্ন পাঁচ পিস আমাদের এখান থেকে নিতে হবে। পাইকারিতে যারা নিতে যাচ্ছেন পাঁচ পিস আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এই হলো ওভারঅল সম্পূর্ণ দোপাট্টা। চলে যাবো নেক্সট একটা ডিজাইনে। যতগুলো ডিজাইন আছে আজকে আমরা বেশ কিছু ডিজাইন যেহেতু দেখাচ্ছি, আমরা একটা একটা করে সবগুলো আইটেম দেখাই দিব। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো প্লেস করে ফেলবেন। খুবই হিটলিস্টেড ইবাদতের এটা একটা ডিজাইন, হালকা রেড সেটসের মধ্যে বা রানী গোলাপি কালার বলতে পারেন, এরকম একটা কালার চার্টের মাঝামাঝি একটা কালার, খুবই চমৎকার। আমরা ওড়না দেখাই দিই এটা। আমাদের Luzbari DivaStyle-এর অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা আইটেমগুলোর আপডেট পাবেন সবসময়। এছাড়া Luzbari DivaStyle লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পাবেন, সেখানে এগুলোর আপডেটগুলো কিন্তু আপনারা রেগুলার পেয়ে যাবেন। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আসে প্রত্যেক দিন, এগুলোর এক এক দিন এক এক ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন।
সো যার যেটা লাগবে জাস্ট হলো আমাদের ডে ওয়াইজ আমাদেরকে নক দিলে সেই দিনে কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে আপনাদেরকে জানাই দেওয়া হবে, সেগুলো থেকে আপনারা চাইলে পারচেস করতে পারেন। দেখা যায় কি যে আমাদেরকে নক দিলে সেই দিন আরও অন্যান্য আইটেমও আসতে পারে, আপনারা সেগুলো চেক আউট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তবে আবারও বলে দিচ্ছি, দেখা যায় সিমিলার অনেক ডিজাইন থাকতে পারে যেগুলো অনেকে অনেক ফেব্রিক্সে নিয়ে আসে। সো কোনো কোনো দিনই আমাদের প্রাইসিংয়ের সাথে অন্যান্য প্রাইসিং মিলবে না, এক একজনের প্রোডাক্ট ডিফারেন্ট ডিফারেন্ট, সকলের প্রাইসিং আলাদা আলাদা। সো প্রোডাক্ট যখন কিনবেন আপনারা অবশ্যই হাতে ধরে সম্পূর্ণ চেক আউট করে ওপেন করে দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে কোন ধরনের আইটেমগুলো আপনারা পারচেস করতেছেন। এই হলো স্লিভসের পোর্শন সম্পূর্ণ এক্সট্রা। আমরা একটু এটা দোপাট্টা দেখাই দিই। আর আমাদের Luzbari DivaStyle অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আপনারা একটু যাবেন, ভিজিট করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে কত ধরনের ডিজাইন আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি এই টাইপের যেই ফ্যাব্রিক্সগুলো আছে সেগুলোর মধ্যে অনেক ডিজাইন রেগুলার আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনগুলো আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা আইটেম এখানে যা যা দেখাবো সবগুলো চোখে ধরার মতো আইটেম। আসলে হিটলিস্টের সকল ডিজাইনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে একদমই সীমিত একটা প্রোডাক্ট প্রাইসিংয়ে, যেগুলো একদম আপনাদের হাতের নাগালে আছে। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস। আমরা দোপাট্টা দেখাই দিই। আমরা যে আইটেমগুলো দেখাই দিচ্ছি সবগুলো Indian hit listed item design, প্রত্যেকটা একদম চোখে ধরার মতো। প্রোডাক্টগুলো আপনারা নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন, প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করে হাতে ধরে দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সগুলো কতটা গর্জিয়াস এবং প্রোডাক্টটা কতটা ইউনিক টাইপের প্রোডাক্ট প্রত্যেকটা। ইবাদতের হিটলিস্টেড আরেকটি ডিজাইন, এর আগে যেটা দেখছিলাম অনেকটা রানী গোলাপের মধ্যে, এটা যেটা দেখতেছেন এটা অনেকটা পার্পল টাইপের শেডস, খুবই চমৎকার। যার যার আইটেমগুলো চাই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, একটা লাস্টে দেখবেন সেভেন নাইন এবং আরেকটা দেখবেন ডাবল টু। আমাদের হোয়াটসঅ্যাপের ডেসক্রিপশনে গেলে এই নাম্বারগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেখানেও এই নাম্বারগুলো দেওয়া থাকবে, ডেসক্রিপশনে গেলে এই নাম্বারগুলো পাওয়া যাবে। কেউ যদি ফেসবুক ইউজ না করেন তাহলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই যেই চার্জটা একশো বিশ টাকা, ঢাকা রাজশাহী হলে একশো বিশ অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট যেটা, এটা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন সিওডিতে। এবং আমাদের সকল প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করে দেখে নেওয়া যায়। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এ টু জেড সম্পূর্ণ প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ফ্যাব্রিক্স আপনাকে ধরতে হবে, ফ্যাব্রিক্স ধরে তারপরে আসলে বুঝতে পারবেন যে ডিফারেন্সটা আসলে কোথায়। খুবই চমৎকার আইটেম, প্রত্যেকটা আইটেম ডিফারেন্ট, এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস। প্রাইস রেঞ্জ সবগুলো সেম, আমাদেরকে ইন্ডিভিজুয়ালি নক দিলে প্রাইস সেগমেন্টগুলো ডিটেলস আপনাদেরকে জানাই দিবে। এছাড়া ভিডিওর মধ্যে প্রাইস রেঞ্জ জানানো আছে, যারা এরকম রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন তারা কিন্তু চাইলে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
নেক্সট আরেকটা কালার আমরা দেখাই দিচ্ছি, যেটা মূলত সুরমা টাইপের কালার, ব্ল্যাক এবং সুরমার মাঝামাঝি একটা কালার। মাশাআল্লাহ, খুবই চমৎকার। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আপনারা একটু চেক আউট করবেন, রেগুলার রেগুলার আপডেটগুলো দেওয়া হয়। Luzbari DivaStyle লিখে সার্চ দিলে অফিসিয়াল যে আমাদের চ্যানেলটা আছে সেখানে এই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। শেষ কালারটা দেখাই দিব আজকের ভিডিওর, লাস্ট কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। আজকের ভিডিওর শেষ ডিজাইনে আমরা চলে আসছি। যা যা লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনারা চেষ্টা করবেন শুরুর দিকেই যে কয়টা লাগবে একসাথে নিয়ে নেওয়ার জন্য, তাহলে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখা যায় অনেকে এক পিস দুই পিস পারচেস করেন, কিন্তু পরবর্তীতে আবার নক দেন, কিন্তু এগুলো আমাদের এখানে থাকে না, যেহেতু রেগুলার রিফিল হয় এবং ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ডিজাইন আমাদের এখানে আসে। সো সেটা মাথায় রেখে আপনারা কেনাকাটাগুলো করবেন। আর যে রেগুলার যারা পারচেস করেন আমাদের এখান থেকে, তারা তো জানেন কী টাইপের আইটেম আমরা প্রোভাইড করে আসতেছি। সো দেরি করবো না, বেশ কিছু আইটেম অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা ঝটপট ভিডিওটা ভালো মতো একটু চেক আউট করবেন শুরু থেকে। এবং আমাদের যে প্রাইস রেঞ্জটা জানানো হয়েছে এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে বা যারা পারচেস করতে যাচ্ছেন কটনের ড্রেস, তারা কিন্তু চাইলে এই আইটেমগুলো নিয়ে নিতে পারেন। চৌষট্টি জেলা, সারা বাংলাদেশের উপজেলা হোক, বিভাগ হোক, যেখান থেকেই হোক না কেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং সবথেকে বেস্ট যে বিষয়টা, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করে চেক করে নেওয়া যাবে। প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, কোনো হেজিটেশন ছাড়া চাইলে কিন্তু প্রোডাক্টগুলো ক্যান্সেল করতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।